দুই ভাইয়ের একসাথে চলে যাওয়ায় পুরো বাড়িতে চলছে বুক ফাটা কান্না আর আহাজারি। বাড়ির পাশেই তাদের জন্য খোঁড়া হয়েছে কবর। একই ঘটনায় না ফেরার দেশে পাড়ি জমিয়েছে তারা দুজন। সন্তানদের হারিয়ে পাগল প্রায় মা বাবা। কোনো সান্ত্বনাতেই থামছে না বাবা মায়ের আহাজারি।
আপনি একটু হাতটা সরান।
24শে জুন বাড়ির পাশেই খরস্রোতা পদ্মা নদীতে গোসল করতে গিয়েছিল দুভাই। তাদের সঙ্গে ছিল আরও দুজন। নদীর কিনারে বালুর স্তূপের উপর দাঁড়ানোর সাথে সাথেই স্রোতের টানে পানিতে তলিয়ে যায় সবাই। তাৎক্ষণিক কয়েকজন মানুষ তাদের উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক তিনজনকে মৃত ঘোষণা করেন। দুনিয়া ছেড়ে যাওয়া শিশুদের বাড়ি পাবনা সদর উপজেলার নতুন গোয়াহিলবাড়ি গ্রামে। তিনজনের মধ্যে দুজন আলাল প্রামাণিকের দুই ছেলে, 14 বছর বয়সী ছাব্বির হোসেন ও 10 বছর বয়সী সিয়াম হোসেন। আরেকজন হলেন আটঘরিয়াপাড়া গ্রামের ইসলাম সর্দারের 10 বছর বয়সী সন্তান নূর হোসেন। এদিকে একই এলাকার তিন শিশুর পরপারে পাড়ি দেয়ায় শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়। বিষয়টি জানার পর পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ইয়াসিন আলী, Sonali News.
আপনি একটু হাতটা সরান।